আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করতেছি। তো টানা তিন দিন ধরে বৃষ্টি হইতেছে, মানে এক টানা বৃষ্টি হইতেছে। তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি রান্না করি। তো অঞ্জনও বলতেছে, পাপড়িও বলতেছে যে মা বিরিয়ানি রান্না করো। ওর বাবা বলছিল খিচুড়ি রান্না করার জন্য, কিন্তু ওরা দুজন বলতেছে মা বিরিয়ানি রান্না করো। তো আজকে একটু বিরিয়ানি রান্না করব। তো আপনারা আমাদের সাথে থাইকেন, দেখেন আর কি করি। আর দেখেন বৃষ্টিটা কি পরিমাণে বৃষ্টি হইতেছে, আসেন দেখেন বৃষ্টিটা। তো আমাদের তো ঢাকা শহরে বাড়ি, তো মনে করেন শহরে তো তেমন ভাবে বৃষ্টির এটা দেখানো যায় না, গ্রামে হয়তো একটু ভালো মতো দেখানো যায়। আমাদের এখান থেকে যে এখন দেখা যেত ওইটাই দেখেন। দেখেন ও বাবা গো,
ও
কিভাবে একটা মানে ঠাটা পড়লো, আমরা ভয় পেয়ে গেছি, কারণ পাপড়ি তো ভয় চোটে তো ঘরে দৌড়াই গেছে, ওই অঞ্জনের রুমে দৌড় দিছে ভয়ের চোটে পাপড়ি। তো দেখেন ওই ওই রুমে দৌড় দিয়া ওই যে এখানে আমার, হ্যাঁ ভয় তো আমি পেয়ে গেছি, তুই কি পাবি? আর এই যে মা এখন মাংস কাটতেছে। দাও তাহলে আমি কাটি। হ্যাঁ যাও উঠো, আমি কাটি। তো তুমি পেঁয়াজ মিস কেটে দিও না, যাও যাও। তো মাংসটা আমি কাটি, মা তো কাটতে বসছিল। তো আজকে পিসগুলো ছোট ছোট করে কাটুন।
রান্না কি তেহারি
তিহারি, হুম
তে বিহুনা দিকে দিতে গেল বিরিয়ানি বিরিয়ানি।
ওই বিরিয়ানি তিহারি একই, যে যেটা কয়, যার যেটা মনে আহে। তুই তুই ভয় পাস নাই তো? হাত ক্যামেরা ঠাটাটা পড়ছে তো, এর চাইতে বেশি ঠাটা পড়ছিল কিন্তু আরেকদিন, তুই এদিনটা শোনাস নাই আসলে তুই
জানি না, এটা হাতের মাইসা আবার ভয় পায়
মাত্র গেছি বারিন্দায়, তার মধ্যেই
না। টাইমিংটা পারফেক্ট আছিল পুরা জান শুই।
হ একটু আগেও না একটু পরেও না।
মানে পুরা জায়গা আলোকিত হয়ে গেছে গা। খা পারলে খা। মোল্লাটা এলো।
পাপড়ি এত শয়তানি কিন্তু ভালো লাগে না। যাও ওইখান থেকে, না সরো, ফোন এসে আমার মোবাইলে দেখো কে দিছে।
আমি চপস্টিক দিয়ে খাই। এটা চপস্টিক, আমি এখন এটা খাবো, আমি এখন খাবো।
যাও, তোমার কোথায় দেখো মোবাইলে কে ফোন দিছে।
ইসি খাচ্চর।
সেগুলো খাই কে?
যাও পাপড়ি, দেখ তো ধর
পাপা পাপা ডিউনের সময় চার্জটা কারেন্টটা চলে গেল। এই কারেন্ট।
আরে মানে চার্জ গেছে গা।
চার্জ গেছে গা। আমি আগে প্রথম মানে বিরিয়ানিতে আলু না দিলে হয়ই না, তাই না?
হুম।
আলু তো দিতেই হইব তেহারিতে। তো ছোট ছোট আলু, এগুলো ছোট সাইজের আলু। তো যখন শীতের সময় হয় তখন আর আর একটু ছোট ছোট দিই, তো ভালো লাগে আলুগুলো খাইতেই বেশি ভালো লাগে। আর এখন আমি আলুগুলো আগে ভাইজে নেই। প্রথমে আমি আলুটাই ভাইজে নেই। তো দেখেন, তো আলুটা সুন্দরভাবে ভাজা হোক।
আজকে কয়টা আলু খাইলাম আগেই।
আলুটা ভাজতে দিয়ে দিলাম। আলুটার ভিতরে শুধু আমি সামান্য একটু লবণ দিব। অঞ্জনা এখানে লবণেরই দাও।
হুম।
তো শুধু আমি আলুটার ভিতরে শুধু লবণটাই দিব, আর কিছু দিব না, কারণ আজকে হলুদ দিব না। ভাজা হোক আলুটা। এদিকে আমি মশলাটা ই করে নিই, ব্লেন্ড করে নিই। ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি ঢাকা দিয়ে দিলে। আর দেখেন এইখানে আমি আদা রসুন, তারপরে এটা এটা কি বাদাম দিন করে ভুলে গেছি গা।
পেস্তা বাদাম।
তো এই যে
না হোক, আমিও বলেছি।
এই গরম মশলা, কাঁচা জিরা, এই জায়ফল ব্লেন্ডার করে নেবো। তো এটা একটু একটু বাবারে বাবা চেঁচা দা নিয়ে লাগবো,
ডাইরেক্ট দাও।
পারবি না দে চেঁচা দি। ওই যে দিয়ে দিলাম। তো একে একে আমি সব কিছু একে একে দিব কি সব তো এক জায়গায় দিব, সব একসাথে। কাঁচামরিচ কাঁচামরিচ দিতে হইব মা, কাঁচা সামান্য একটু আমি ব্লেন্ডার করে নিই।
কাঁচামরিচ তো দেওয়াই মানে।
লাল লাল করে বাজবা।
আজকে দুধ নাই ঘরে, দুধ ই ই দুধটাই দিয়ে দিবি তাই না?
হয়ে গেছে। লাল লাল দি করলা না।
আজকে সব সাদা সাদা, আজকে তেহারি স্টাইলের রান্না করবো। জানি না বাবুর্চি মতো পারি কিনা, মানে আমি আমার মতো করে রান্না করুম।
ও তেহারি তো সাদা সাদাই থাকে। হুম, তুমি তো তোমার মতো করে রান্না করো।
আমি তো আমার মতো করে স্টাইলে পারবো।
নেক্সট নেক্সট
নেক্সট হইতাছে পেঁয়াজের ই কই রাখলো তো দিদি, এই
তা তো জানি না।
এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ আমাদের তেজপাতা অনেক হয়ে গেছে, তেজপাতাটা আমি দিতে পারলাম না, এই পেঁয়াজ ফোড়নি দিয়ে দিলাম। এই যে
ওটুক পেকাজ রাইখা দিছো কে?
এটা পোলাওতে দিন,
হ্যাঁ, ও আচ্ছা, বুঝছি।
পোলাও পোলাও।
এটা কি মাংস রান্না মানে তরকারির মতো?
হুম, এই যে পেস্টটা একটু লাল লাল করে ভাজা হয়েছে, তো এখন আমার মশলাটা দিয়ে দিন, লবণ দিয়ে দিলাম। তো এখানে একটা জিনিস কি যেন ধনিয়ার আর তাটা আছে, কারণ আমি এখন বাটতে পারবো না।
খালি হয়ে বসে তারপরে
তো কাঁচামরিচের দেখেন আমার তেল বেড়ে গেছে। এখন এই যে মাংস, ওই যে সময় লাগবো।
এদিকে যে মাংসটা পোলাওটাও বসাই দিই, কারণ মাংসটা হয়েইছে। মাংসটা একটু তেল ছাড়লেই মানে মাংসটা কষানো হয়ে যাবো। তো এদিকে
বিরিয়ানি মশলা।
মাংসটা রেডি হতে থাক, আমি এদিকে পোলাওটাও বসাই দিই। ওই যে তেল দিয়ে দিলাম, মাংস তো অনেকটা পরিমাণে তেল আছে, দিলাম। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। হয়েছে, দিয়ে দিলাম। কষানো। আর এখানে আমি যে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিতেছি, হাফ দিয়ে দিম। মাংসটা রান্না হয়ে মানে রেডি হয়ে গেছে। তো মাংসটা এখন আমি চুলার জালটা নিবাই দিম। আর এই যে আমার চালটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চালের জল দিয়ে দিম। জলে বলক আয় পড়ছে চালের জলে। তো এইখানে কিছুটা এখানে দিয়ে দিম, আর একটু সামান্য গরম মশলাও দিয়ে দিব আমি এখানে।
আমার একটু দিবা তাকে
ওটি ভালা আমার চালটা একটু ফুটলেই আমি এটা দিয়ে দেবো। তো মাংস কষানো হইলেই পাপড়ির মানে কষা মাংস চাই।
আলু আলু আমাকে দিও আলু দিও। এই পিসটা দাও।
এটা
না না, এইটা এটা
আমার ওখানে দুই ডালও দিও তো আমার লেগা।
আমার দিও।
আজকে বেশি বড় হয়ে যাবে তাই দুই নেই। তো এখানে আমি যে মাংসটা দিয়ে দিব এখন,
বাইরে যাবো।
কিছু না হইব জল তো আমি আঁচটা গমে একেবারে লো হয়েছে, বসায় থুয়ে দিব। আমার এই যে খাওয়া, এই যে আমার রান্না বাড়া শেষ। তো খাইতে কেমন হয় আছে, পাপড়ি আছে, সবাই খায় হয়। অঞ্জনের বাবার কথা, অঞ্জনের বাবা আছে পারে না।
এই যে।
তো এই যে ভিডিও করবো না, তো তাহলে লাইক কমেন্ট শেয়ার।